Hi everyone, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের বানাবো দারুণ মজাদার একটি রেসিপি। এই গরমে এই রেসিপিটি তো আমার রোজ চাই চাই। আজ বানাবো আম ডাল। তাহলে চলুন আমি কীভাবে বানাই একবার দেখে নিন রেসিপিটি। প্রথমেই নিয়েছি এখানে আমি এক বোল মসুর ডাল। মসুর ডালটাকে খুব ভালোভাবে তিন চারবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি। বাজার থেকে যখন ডাল কিনে আনা হয় তখন কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে পাউডার থাকে, সেই জন্য ডালটাকে বারবার করে কিন্তু আপনারা অবশ্যই ধুয়ে নেবেন। এখন গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। খুবই অল্প তেল আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু যখন ফ্রাই হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ডালটা। এখন ডালটাকে কিছুক্ষণ সময় নিয়ে ফ্রাই করব। দু তিন মিনিট সময় নিয়ে ডালটাকে কিন্তু খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। ডালটা ভেজা আছে, যখন ডালের গায়ে জলটা সম্পূর্ণ শুকিয়ে যাবে আর খুব সুন্দর একটা স্মেল আসবে তখন বুঝতে হবে যে আপনার ডালটা ভাজা হয়ে গেছে। ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করে দিচ্ছি। জলটা আপনারা পরিমাণ বুঝে দিয়ে দেবেন, যাতে করে ডালটা সম্পূর্ণ সেদ্ধ হয়। সেই মাপে একটু জলটা বেশি করেই দেবেন। আমি এখানে জল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়েচেড়ে এটাকে ঢেকে আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। যতক্ষণ না ডালটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ আমি এভাবে ঢেকে রান্না করে নেব। সেই ফাঁকে এখানে আমি একটি আম নিয়েছি। আমটাকে কেটে টুকরো টুকরো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আম ডাল বাঙালিদের ভীষণই প্রিয় একটি রেসিপি। গরমকালে তো এটা না হলে ভাত একদম চলেই না। এখন দেখব ডালটা সেদ্ধ হয়েছে কি না। ঢাকনাটা খুলে দেখলাম ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমের টুকরোগুলো দিয়ে আবারও ঢেকে দিচ্ছি যতক্ষণ না আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত।
তো এখন আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি একটা স্প্যাচুলা দিয়ে দেখে নিলাম, আমগুলো একদম নরম হয়ে গেছে, গলে যাচ্ছে। এখন এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। এখন একটা ডাল ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ডালটাকে এভাবে ঘুঁটে নিচ্ছি। আমটা আর ডালটা একদম মিক্স হয়ে যাবে। ডালটা রেডি হয়ে গেছে। চাইলে এভাবেও আপনারা পরিবেশন করতে পারেন। আমি এখানে একটু তড়কা লাগাবো। একটা প্যানে দিয়ে দিলাম এক চামচ সর্ষে তেল, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রসুনের কুচি। রসুনের কুচিটা একটু নাড়াচাড়া করে নিই, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালোভাবে সর্ষে তেলের সঙ্গে ফ্রাই করে নিচ্ছি। যখন রসুন কুচিটা বেশ গোল্ডেন কালারের হয়ে আসবে তখন আমরা গ্যাসটা বন্ধ করে দেব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা ফ্রাই হয়ে গেছে। এখন আমরা এটাকে ডালের ওপরে দিয়ে দেব। রেডি হয়ে গেল দারুণ স্বাদে ভরপুর আম ডাল রেসিপি। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি?
যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, বাই বাই।